এখন আমি আছি ঢাকার মিনি কক্সবাজার, লোকেশন কোনাপাড়া থানা, ডেমরা থানা। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে আছে। তো এই হচ্ছে ঢাকার মিনি কক্সবাজার। কিন্তু কেন সেটাকে ঢাকার মিনি কক্সবাজার বলা হয় আমি নিজেই এক্সপিরিয়েন্স করব আজকে, তাই আসা হলো। দেখতে থাকি যে আসলে কেন এটার নাম মিনি কক্সবাজার। এই যে কক্সবাজারের মতোই একটা বিচ, এখানে পানি আছে, বিচের মধ্যে খেলাধুলা করতেছে পোলাপাইন। কক্সবাজার বিচেও খেলাধুলা করে, এখানেও খেলাধুলা করা যাইতেছে। এই যে খেলাধুলা করতেছে, উপভোগ করলাম। দেন দেখতেছি এখানে গোসলও করতেছে। That means কক্সবাজারে যেভাবে আমরা হচ্ছে সমুদ্র সৈকতে হচ্ছে নেমে পড়ি, গোসল করি, ইচ্ছা মতো উল্লাস করি, সেখানেও করতেছে। কক্সবাজারেও বিভিন্ন রাইড আছে, এখানেও রাইড আছে। কিন্তু কক্সবাজারে হচ্ছে মোটর বাইক এগুলো ভাড়া নেওয়া যায়, এগুলা নাই, এগুলা মিসিং দেখতে পাইলাম। কিন্তু তাছাড়া সব কিছুই এখানে আছে, কক্সবাজারে যা এখানেও তা। এটা হচ্ছে বিচের পুরো এরিয়াটা। আমি এক জায়গায় দাঁড়িয়ে হচ্ছে ভিডিও নিতেছি, এজন্য যদি হেঁটে হেঁটে যাই অনেক দূর। এখানে হচ্ছে প্রথম ধাপ, মানে এখানে ঠাঁই পাওয়া যায়। যারা হচ্ছে সাঁতার কাটতে পারে না তারা হচ্ছে এই বিচে গোসল করতে পারে বা নামতে পারে। আমি আবার চেক করলাম যে আসলে হচ্ছে কক্সবাজারের মতো ঢেউটা কেমন, তো দেখলাম আসলে কক্সবাজারের মতো মোটামুটি মাপের একটা ঢেউ আছে, সাগরের উত্তাল ঢেউ। আর হচ্ছে এখানে নদীও না, পুকুর সমান দিঘির মতো।
এই একটু ডিগবাজি দাও। এই কিরে মাছ ধরলি নি? এটা কি ঠাই পাওয়া যায় না এতটুকু? তাহলে তো ভালোই।
তো এই অংশতে হচ্ছে যারা হচ্ছে সাঁতার কাটতে পারে না তারা হচ্ছে এখানে আনন্দ ফুর্তি করতে পারে, গোসল করতে পারে। আর ওই সামনের দিকে যেটা হচ্ছে আমি সাঁকো বেয়ে যাব এখন, ওইখানে হচ্ছে ঠাঁই পাওয়া যায় না, কিন্তু হচ্ছে যারা সাঁতার কাটতে পারে ওইখানে হচ্ছে ওরা মজা করতে পারে আর কি। ওই যে যারা চাইলে হচ্ছে নৌকাও বাইতে পারে। দেন সাঁকো বাইতেছি, সাঁকুর ফিল, সাঁকো বাইতে সাবধানতা অবলম্বন করতে হবে আর কি।
অনেকে ভয় পাবে। তো কক্সবাজারে যেমন হচ্ছে Laboni point, Sugandha beach, Inani beach, এরকম অনেকগুলো বিচ আছে। তো এখানেও আছে। তো আমি যদি এটাকে একটা বিচ মনে করি, তারপর এই প্রান্তে একটা হলে আমার পেছনে আরও ওই প্রান্তেও আরও বিচ আছে, যেটা এখন আমি দেখাইতে পারতেছি না, ওইখানে যেতে হবে আমার। আমি ভিডিওর শেষ অংশে এটা দেখাই দেব যে এখানেও 2-3টা বিচ আছে আলাদা আলাদা। তো এই বিচে যে পোলাপাইন হচ্ছে গোসল করতেছে, আর এখানে হচ্ছে অনেকগুলা কক্সবাজারের মতো বসার আসন, চিল করার মোডে চিল করা যাবে, সব কিছুই আছে। আসলে এক্স্যাক্টলি কক্সবাজারে যা আছে ছোটোখাটোভাবে এখানে তা সব মেন করা হয়েছে। তো এখান থেকে আমি দেখতেছি আসলে আশেপাশের ভিউগুলা কেমন দেখা যেতেছে। এই পুরোটা এরিয়া হচ্ছে বিচের অংশ। অনেকেই আসলে গ্রুপে আসলে হচ্ছে খেলাধুলা করা যাবে, অনেক বেশি ফুর্তি করা যাবে যদি একসাথে অনেকগুলা টিমের মতো কেউ আসে, খুব ভালোই হবে। তো আমি হচ্ছে দেখতেছি মানুষ কি রং ডং করতেছে, সেগুলো উপলব্ধি করতেছিলাম। আর হচ্ছে সামনে ওই যে কতগুলা দুষ্ট বাচ্চারা হচ্ছে গোসল করতেছে, এগুলা সব স্কুলের পোলাপান। ওদের বাসা শুনে আমি হাসতে হাসতে শেষ। ওরা অনেক বেশি একজন আরেকজনকে কাদা ছড়াছড়ি এই খেলায় মেতে উঠছে আর কি। তো তার মাঝে হচ্ছে আমি রেস্ট নিতেছি, আর আমার সাথে যারা আছে তাদের পরিচয় তো দিলাম না। আমার সাথে হচ্ছে একটা অবুঝ ভাই আর একটা হচ্ছে বুঝ ভাই। কেন অবুঝ ভাই আর বুঝ ভাই নাম দিলাম, কারণটা হচ্ছে কিছুক্ষণ পরেই জানতে পারবেন আসলে কেন অবুঝ ভাই আর বুঝ ভাই নাম দিলাম। তো ওরা দুজনকে নিয়ে হচ্ছে আমি আসছিলাম। এখানে খুব বেশি গরম হলেও আমরা যে টাইমটায় আসছি এই টাইমে হচ্ছে কেউই থাকে না, মোটামুটি এই যে মানুষজন কম, কারণ আমরা একবারে হচ্ছে দুপুরে চলে আসছি। এখানে হচ্ছে 3টার পর থেকে হচ্ছে সমাগম হয় মানুষের খুব বেশি আর কি। এখন রৌদ্র বেশি এজন্য আসে না। তারপর রাইডগুলো হচ্ছে এখন স্টার্ট হয় নাই কোনো রাইড, সবগুলো বিকালবেলা থেকে স্টার্ট। তো মানুষজনও বিকালবেলা থেকে আসে। আর আমরা পিনিক বেশি ছিল, অর্থাৎ বুঝ ভাই আর অবুঝ ভাইয়ের পিনিকও ছিল বেশি, এই জন্য আজাইরা সময় ছিল চলে আসলাম। তো আইসা হচ্ছে রোদে পড়তেছি আর কি। এটাই বিকালবেলা আসাটাই হচ্ছে বেস্ট এখানে। তো ওদের দুষ্টামি দেখতেছি, আমরা নিজেরা নামি নাই কারণ আমাদের কোনো ব্যাকআপ ছিল না, এমনিতেই আসছি পাশের এলাকা মনে করে। তো হচ্ছে আমরা ব্যাকআপ নিয়ে আসি নাই যে এখানে গোসল করব দুষ্টামি করব, সেটা করার কোনো সুযোগ ছিল না।
তো আমি যেখানে বসেছিলাম তার সামনে কত সুন্দর সুন্দর ফুল, যদিও আমি এগুলোর নাম জানি না, কিন্তু দেখতে খুব ভালোই লাগতেছিল। আর এখানে অনেক কাশবনের অনেকগুলোই আছে, কিন্তু এখন তো আর সিজন না, এই জন্য হচ্ছে কাশফুল দেখা যাইতেছে না। তো সিজন হলে কিন্তু ব্যাপারটা অন্যরকমই হবে, খুব মজারই। তো এই যে ওরা কাদা ছোড়াছুড়ি করতেছে, এগুলা দেখতেছিলাম।
ওটার নাম কি আমি জানি?
আর হচ্ছে
হ্যাঁ, ওটার নাম কি?
আশেপাশের ভিউটা অবজার্ভ করতেছিলাম। তারই মাঝে দেখলাম একটা ফড়িং উঠতেছে, তো এটাকে ধরার ট্রাই করলাম। অনেকবার চেষ্টা করতেছি কিন্তু পারি নাই, 3-4 বার ফেলিয়ার হয়েছি, 4 নম্বরের বেলা সাকসেসফুল। উফ, ছোটবেলা অনেক বেশি ঘন্টার পর ঘন্টা এগুলোর পেছনে হচ্ছে সময় ব্যয় করতাম, তারপরেও ভালো লাগতো।
পারবা না, পারতো না, আমি জানি জানি।
অনেকক্ষণ পর যখন একটা ধরতে পারতাম তখন এমনই রিয়াকশন থাকতো আমার।
Yes, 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 I can, I can. ও দেখছো, পারছি। সুন্দর দেখো।
এদিকে কামড় দেয়, কামড় দেয়।
ও না, এগুলো তেমন একটা কামড় দেয় না। ও কামড় দেয় তো একটু একটু করে। অনেক বেশি দুষ্ট, যাওয়ার জন্য খুব বেশি চেষ্টা করতেছে। এই যে হালকা কামড় দিতেছে, ওই যে কামড় বসাইতেছে। ও দারুণ।
ব্যথা পাওনি ধরলে?
ও কামড় দিছে, কামড় দিছে। ছেড়ে দেই, ছেড়ে দেবো সাহিব, ছেড়ে দেই তাহলে এটাকে মুক্তি দিয়ে দেই।
হ্যাঁ দাও। না না, দিও না, দিও না, না,
তুমি ধরবে? তাহলে মুক্তি দিয়ে দেই।
হ্যাঁ দাও।
ও চলে যাবে, চলে যাবে এখন। যাও। ইয়ে।